আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। এবছর রমজানে কোনো ডে লং ভিডিও করা হয়নি, সো আজকে একটা ডে লং ভিডিও নিয়ে চলে আসলাম। রোজার মাসে সেহরির পর ঘুমানোর কোনো সুযোগ নেই, যেহেতু সেহরির এক ঘন্টা পরে ভার্সিটি যাওয়ার সময় হয়ে যায়। আর এভাবেই সারা রাত জাগার পর একদম সকাল সকাল ভার্সিটিতে গিয়ে ক্লাস অ্যাটেন্ড করতে হয়, তখন মাথা একদমই কাজ করে না। যাই হোক, মাথা কাজ না করলেও হবে, কারণ আমি অ্যাটেন্ডেন্সের জন্য যাই আর পড়াশোনা পরীক্ষার আগের রাতে দেখলেই হয়। ক্লাস শেষ করে হঠাৎ করে প্ল্যান করে চলে যাই খিলগাঁও আমার একটি বান্ধবীর বাসায়। আর অবিশ্বাস্য হলেও সত্যি যে আমি যাব বলে ও ভার্সিটি থেকে গিয়ে রেস্ট না নিয়ে আমার জন্য এসব রান্না করেছে। কিন্তু যখনই আমি আমার আম্মুকে ফোন দিয়ে বললাম যে আজকে বান্ধবীর বাসায় ইফতার করবো, আম্মু আমাকে বকাবাধ্য শুরু করলো, কারণ ইফতারের পর সন্ধ্যা হয়ে যায় আর তখন বের হওয়াটা একটু রিস্ক, যেহেতু খিলগাঁও টু মোহাম্মদপুর একটা লং ওয়ে।
বন্ধু, আমারে যে এই জামাই আদরটা করতাছো, আমার ঘরে তো এখন আর সিঙ্গেল কোনো উপযুক্ত ছেলে নাই।
কি মনে করছো বিয়ার লেগা করতাছি? খালি পরীক্ষার হলে মন উদার কইরা খাতাটা খুইলা রাখবা, তাইলেই চলবো।
আচ্ছা বন্ধু।
তো যাই হোক, ইফতার করে বেশি দেরি না করে বের হয়ে যাই। অ্যান্ড এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা ড্রিঙ্ক, যেটা হচ্ছে কোকোনাট পাঞ্চ, খিলগাঁও তালতলার দিকে। সো এই ড্রিঙ্কটা বাসা সবার জন্য পার্সেল নিয়ে নিই অ্যান্ড রিক্সা দিয়ে আমি হচ্ছে খিলগাঁও থেকে মোহাম্মদপুর যাচ্ছিলাম। তো শাহবাগের দিকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম অ্যান্ড আমার সাথে আমার ফ্রেন্ডও ছিল। বাসায় গিয়ে কোকোনাট জুস খেতে খেতে শুনতে পেলাম যে আজকে নাকি আমরা সেহরি বাহিরে করব। আর আমি যেহেতু এমনি সারাদিন বাহিরে ছিলাম, তাই বাসায় গিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়ে গেলাম। মেবি আমরা রাত দেড়টা কি দুইটার সময় বের হয়ে গিয়েছিলাম। আর রাস্তা একদম ফাঁকা থাকায় আমরা অনেক তাড়াতাড়ি চলে আসি যেখানে আসার কথা। আসলে একদম এক্সাক্ট প্লেসটা আমি চিনি না। আর ঈদের আগে দিয়ে যখন একদম রাস্তাঘাট অনেক সুন্দর করে সাজানো থাকে, এই জিনিসটা আমার অনেক পছন্দ। সো আমরা যেই রেস্টুরেন্টটাতে এসেছি এটা এক্স্যাক্টলি আনজারার বিল্ডিং এ। যারা আনজারার লোকেশন চিনেন তারা হয়তো চিনবেন। তো একটু ঝিলিমিলি লাইটে নিজের ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যাতে মনে হয় যে ঈদের আগের মুহূর্তে ভিডিও করছি। তো চলে আসলাম আমরা মিট অ্যান্ড ম্যারোতে। অ্যান্ড এটাই মনে হয় ফার্স্ট টাইম আমরা বাহিরে সেহরি করছি, কখনো বাহিরে সেহরি করা হয় না। আর এটার পিছনে অনেক হাস্যকর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার ধারাবাহিকভাবে অনেক কিছু মেনটেন করা লাগে। যেমন সেহরির পর আমার আজানের আগেই ব্রাশ করা লাগে, কারণ ব্রাশ করার পর আমার এক ঢোক হইলেও পানি খাওয়া লাগে, আর না হলে আমার আবার একটু ঝামেলা হয়ে যায়। ফার্স্টে ভাবছি যে রেস্টুরেন্টে যাওয়ার আগে একটা প্যাকেটে করে ব্রাশ আর পেস্ট নিয়ে যাবো কিনা, মানে খাওয়ার পরে ওয়াশরুমে গিয়ে দাঁতটা মেজে নিলাম, কিন্তু এটা শোনার পর সবাই যে হাসে হাসছে, তাই নিজের মান সম্মান রক্ষার্থে আমি আর এই কাজটার দিকে আগাইনি। আর এই তো আমার আম্মি জান, দেখে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। অনেকে টেক্সট দেন যে কেন মাহিরাকে আমরা কখনো দেখাই না। আসলে অনেক ছোট বাবু, আর এত ছোট বাবুদেরকে ভিডিও বা ক্যামেরার সামনে আনা উচিত না, কারণ ছোট বাবুদের অনেক সহজেই নজর লেগে যায়, আর বেবিদের এমনি দুদিন পর পর অসুখ বিসুখ লেগেই থাকে। তো যাই হোক, হঠাৎ করে দেখলাম যে খাবার চলে আসছে, কিন্তু তারপরেও কেউ খাচ্ছে না, সবার হাতেই ফোন। কি একটা অবাক করা বিষয়। ও সরি, আমার হাতেও ফোনই ছিল, না হলে কিভাবে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপর সবাইকে রিকোয়েস্ট করলাম যে প্লিজ তাড়াতাড়ি খাওয়া শুরু করো, তাহলে আমিও শুরু করব। আমি জাস্ট ফোন দেখতেছিলাম আর খাচ্ছিলাম, কারণ টাইমটা দেখা লাগবে, because এর আগে কখনো বাহিরে সেহরি করি নাই। তো খাওয়ার পরে সবাই মিলে প্ল্যান করলো যে সবাই নাকি তিনশো ফিট যাবে, আর এদিকে আমার অবস্থা প্রায় যায় যায়, কারণ আমি এর আগের দিন সেহেরির পর পর বাইর হয়েছি, এরপর থেকে আমি বাহিরে বাহিরেই আছি। সবাই ঘুরতেছিল আর আমি মনে মনে ভাবতেছিলাম যে কখন বাসায় গিয়ে নামাজ পড়েই খালি আমি চোখটা লাগাবো। দেন ফাইনালি বাসায় চলে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখার জন্য thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।